তো তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে আজকে এই আকর্ষণীয় শাড়ি উপহার।
হ্যাঁ।
দেখি কার ভাগ্যে আছে, কে সব থেকে কম সময়ের মধ্যে জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে পারে। দেখা যাক কার ভাগ্যে আছে পুজোর এই নতুন শাড়িটা, কে নেবে? দেখি আজকে Arpita র হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ সেকেন্ড। জুতোর সঙ্গে জুতো মিলাও আর নতুন শাড়ি উপহার নাও পুজোর জন্য। দেখি দেখি পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে।
ওই পারে।
চলো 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 চলো, স্টপ। হয়েছে চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ,
চল্লিশ সেকেন্ড Arpita করেছে মাত্র চল্লিশ সেকেন্ড।
মাত্র চল্লিশ সেকেন্ড। ইয়ে
আচ্ছা এবার Arpita কে কে হারাই দেখবো। এইবার কে খেলবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত।
শাশুড়ি মা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। বৌমা করেছে মাত্র চল্লিশ সেকেন্ডে। এইবার দেখি শাশুড়ি মা বৌমাকে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ
দেখি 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 আর কে পায় এই নতুন শাড়ি।
হ্যাঁ,
এই শাড়িটার নাম কি কে বলতে পারবে বলো? এই শাড়িটার নাম কি বলো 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 বলো।
এই শাড়িটার নাম বলতে পারবো না।
বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি দেখি,
দেখি হয়ে গেছে চব্বিশ পঁচিশ সেকেন্ড।
তাড়াতাড়ি শাশুড়ি মা, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি আজকে এই নতুন শাড়ি কে পায়।
ভুল হয়েছে, এই যে ভুল রেখেছে, ভুল রেখেছে শাশুড়ি মা।
ভুল রেখলে আউট, ভুল ভুল আউট। চোখ খোলো চোখ খোলো চোখ খোলো, ভুল রাখলেই আউট, ভুল রাখলেই আউট।
ও পারিনি আমাকে হারাতে।
তাহলে এই শাড়ি আর পেলো না। এইবার কে খেলবে?
না, এবার রিম্পা।
রিম্পা চলে এসো। এবার তাহলে রিম্পার পালা। শাশুড়ি মা কিন্তু পারলো না Arpita কে হারাতে।
হ্যাঁ, না, হ্যাঁ,
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। দেখি আজকে নতুন শাড়ি কে পায়।
না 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 না, রিম্পা রিম্পা এবার ইয়ে,
এখন অবধি কিন্তু Arpita জিতে রয়েছে চল্লিশ সেকেন্ড। শাশুড়ি মা হেরে গেছে ভুল রেখে। এইবার দেখি রিম্পা Arpita কে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ, দেখি দেখি, হবে রিম্পা।
রিম্পার হয়ে গেছে পনেরো সেকেন্ড। দেখি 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 Arpita কে হারাতে পারে কি পারে না।
পনেরো সেকেন্ড হয়েছে। পারে না, দেখি পারে কি পারে না আমাকে হারাতে।
দেখা যাক দেখা যাক।
এক জোড়া,
জিততে গেলে তোমাকে তাড়াতাড়ি করতে হবে, কম থেকে কম সময়। আর ভুল যদি জোড়া রাখো তাহলে তুমি হয়ে যাবে আউট।
ও
ঠিক আছে, দেখা যাক দেখা যাক।
আউট হয়ে যাবে।
রিম্পার হয়ে গেছে পঁয়ত্রিশ সেকেন্ড। দেখি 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 Arpita কে হারাতে পারে কি পারে না।
তিন জোড়া,
স্টপ।
চার জোড়া।
তুমিও করেছো চল্লিশ সেকেন্ডটি, তুমিও চল্লিশ সেকেন্ডটি করেছো।
ও দুজনাই সেম সেম।
ঠিক আছে, এইবার কে আসবে?
ও চল্লিশ পয়েন্ট সিক্স আমার কথা ছিল।
তোমার কথা ছিল ওটা তো আমি খেয়াল করিনি।
চল্লিশ। ও ঠিক আছে, নীলি নীলি,
দেখি এইবার এইবার কে আসবে? নীলি। দেখি এই দুজনকে হারাতে পারে কি পারে না।
দেখা যাক।
তাহলে নীলির পালা।
নীলি,
দেখা যাক। Arpita করেছে চল্লিশ সেকেন্ড, রিম্পাও করেছে চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ
এইবার নীলি এই দুজনকে হারাতে পারে কি পারে না।
দেখি
আরে আজকে এই শাড়ি শাড়ি কে পায়? ঠিক আছে নীলি তুমি প্রস্তুত?
একদম প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট নাও।
নীল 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 তাড়াতাড়ি করতে হবে নীলি, হারাতে হবে।
দেখি নীলি কত সেকেন্ডে করতে পারে। তোমাকে চল্লিশ সেকেন্ডের কমে করে দেখাতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তবেই তুমি আজকে নতুন শাড়ি পাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি
শাড়ি।
দেখি কে পায় আজকে।
তাড়াতাড়ি মিলি মিলি মিলি।
এখনো কিন্তু দুজনকে হারাতে হবে,
হ্যাঁ।
ওয়াও,
তবে তুমি পারবে। তোমার হয়ে গেছে, স্টপ। ও ভাই সাহেব, তুমি তো পুরো ওয়ার্ল্ড রেকর্ড করে দিয়েছো, মাত্র কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড। আজকে শাড়ি কার?
আমার
আজকে মিলির শাড়ি নাও, তুমি পেয়ে যাচ্ছ পুজোর জন্য স্পেশাল নতুন শাড়ি,
মাত্র মাত্র কুড়ি সেকেন্ড।
অষ্টমী শাড়ি।
অষ্টমীর শাড়ি। বাহ, সুন্দর সুন্দর সুন্দর।